পঞ্চায়েত থেকে আজকে শুভ্রা নেত্রালয়তে আনা হয়েছে এবং আমরা অত্যন্ত দায়িত্ব সহকারে, অত্যন্ত যত্ন সহকারে পেশেন্টকে চোখের অপারেশান, বিনামূল্যে ক্যাটারাক্ট সার্জারি, ছানি অপারেশান সম্পন্ন করেছি এবং অপারেশান সবই খুব সাকসেসফুল হয়েছে। অন্ধজনে দেহ আলো, দীনজনে প্রাণ। সুতরাং সেই আদর্শ থেকে অনুপ্রাণিত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর দেখানো রাস্তায় চোখের আলো ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের সেবালয়ের প্রকল্পের প্রথম অপারেশান আজকে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
কতজনকে করবেন দাদা?
টোটাল আমাদের সাতাশি জন পেশেন্ট সিলেক্টেড হয়েছে। ফেজ বাই ফেজ অপারেশান প্রত্যেক সপ্তাহে দুদিন করে চলবে। পরবর্তী অপারেশনের ডেট আগামী রবিবার।
আ- আজকে কতজন হলো?
আজকে টোটাল বারো চোদ্দো জনের মতন অপারেশান হয়েছে।
এরপরে কিছু কর্মসূচি আছে দাদা?
এই সেবালয়ের সেকেন্ড স্টেজ আগামী বৃহস্পতিবার গাছা আখারপুর পঞ্চায়েতে সেখানে অনুষ্ঠিত হবে। সেখানে একই রকমভাবে আমরা প্রায় চারশোর কাছাকাছি চোখের রোগীকে বিনা পয়সায় দেখব, চশমা বিতরণ করব এবং পাশাপাশি সেখান থেকে যে সমস্ত পেশেন্টের রোগীদের ছানি বা ক্যাটারাক্ট ডায়াগনোসিস হবে তাদেরকে আমরা বিনামূল্যে অপারেশন করার ব্যবস্থা গ্রহণ করব এবং জটিল যা রোগ হবে সেগুলোকে আমরা অত্যন্ত দায়িত্ব সহকারে কলকাতায় বা যেখানে চিকিৎসা সম্ভব স্বাস্থ্যসাথী বা অন্যান্য স্কিমের মাধ্যমে তার ব্যবস্থা গ্রহণ করব।